গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন ছিনতাইকারী তার সহযোগীদের সহযোগিতায় আমার একজন পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে তারা পালিয়ে যায়। এই বিষয়টি আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমার কাছে সংবাদ আসে আটটা পনেরো মিনিটে। আমরা সাথে সাথে মেডিকেল কলেজে ছুটে যাই। আমরা চিটাগং মেডিকেল কলেজের সিসিটিভি ফুটেজগুলো কালেকশন করি। এরপর আমরা তাদের নাম্বারগুলো কালেক্ট করে সিডিআর সিডিআর এনে অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে আমরা নয়টা থেকে আমরা অভিযান শুরু করি। রাত নয়টায় আমরা কমিশনার স্যারের ডিকটেশনে আমরা নগরীর বিভিন্ন জায়গায় আমরা অভিযান চালাই। অভিযান পরিচালনা করা আমরা প্রায় সাতজনকে আমরা গ্রেপ্তার করি। মূল যে ছিনতাইকারী গতকালকে যে ইয়া ছিলেন, চিকিৎসাধীন ছিলেন, তাকে আমরা সীতাকুণ্ড এরিয়া থেকে আমরা ইয়া করি, সীতাকুণ্ডের কুমিরা থেকে, এবং অন্যান্য যারা আছে ছোটো পিসি পিসি আকাশ, যেটা আমার পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে, তাকে আমরা পতেঙ্গা পতেঙ্গা থেকে অ্যারেস্ট করি এবং অন্যান্যগুলোকে নগরের বিভিন্ন জায়গা থেকে আমরা অ্যারেস্ট করি। মোট সাতজনকে আমরা অ্যারেস্ট করি। এবং যেটা আমরা জানতে পারলাম পরে, এরা এই ছিনতাইকারী কিন্তু বন্দর থানাধীন একজন চাইনিজ নাগরিককে ছুরিকাঘাত করে কিন্তু গণধোলাইয়ের শিকার হয়। ওই গণধোল গণধোলাইয়ের শিকার হওয়ার পরেই তাকে বন্দর হাসপাতালে ভর্তি করা হয়। ওখান থেকে চিটাগং মেডিকেল আনা হয়েছিল। এবং তাদের পিসিপিআর অ্যানালাইজ করে দেখা যাচ্ছে এক একজনের বিরুদ্ধে প্রায় আট দশটা করে মামলা। যে আকাশ, যে ইমাম হোসেন আকাশ, তার বিরুদ্ধে প্রায় বারোটি মামলা আছে, বেশিরভাগই ছিনতাই মামলা। এবং এরা দেখা যাচ্ছে প্রায় আত্মীয় স্বজন সবাই এই এই ছিনতাইয়ের সাথে জড়িত, মোটামুটি গ্রুপ করেই করে। তারা খুবই দুর্ধর্ষ। তারা জিহ্বার নিচে ব্লেড রাখে এবং তারা বেল্টের চিপাই ব্লেড রাখে।